আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব হাদীস অস্বীকারীদেরকে নিয়ে। বর্তমান আমাদের সমাজে এই হাদীস অস্বীকারী গ্রুপটা খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে। তো আমরা তাদের বিষয়ে কিছু বলার চেষ্টা করব। এই হাদীস অস্বীকারী গ্রুপ তারা বলে থাকে আল্লাহর কিতাব আল কোরআন এটাই যথেষ্ট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কোনো প্রয়োজন নেই। এবং এই হাদিসগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাননি, এগুলো পরবর্তীতে সাহাবারা, তাবেঈরা, তাবে তাবেঈরা, বিভিন্ন ইমামগণ তাদের মতো করে লিখেছেন। তাদের দাবি সহিহ আল বুখারী, ইমাম বুখারীর হাতের লেখা, সহিহ মুসলিম, ইমাম মুসলিমের লেখা, যত হাদিস গ্রন্থ রয়েছে সবগুলো বিভিন্ন ইমামগণের নিজ মন গড়া কথা, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নয়। তারা বলে থাকে লাহুয়াল হাদিস, অর্থাৎ বেহুদা কথাবার্তা। আজকে আমরা এটাই প্রমাণ করার চেষ্টা করব, এই হাদিস অস্বীকার অস্বীকারীরাই মূলত হাদিসের প্রামাণিকতা বহন করে, তাদের মধ্যেই এই হাদিস যে সত্য এটার প্রমাণ রয়েছে। তো আসুন আমরা তা জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নমলের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল গায়বা ইল্লাল্লাহ। বলো, আসমান এবং জমিনের মধ্যে গায়বের বিষয়সমূহ আল্লাহ ছাড়া কেউ জানেন না। কুল লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল গায়বা ইল্লাল্লাহ। অর্থাৎ এই আসমান এবং জমিনের যত গায়েবের বিষয় রয়েছে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানেন না। তার মানে কেউ যদি দাবি করে, অর্থাৎ এই আয়াত বলছে লা ইয়ালামু, কেউ জানেই না, এটা জানা কারো পক্ষে সম্ভব না, কালকে কি হবে, ভবিষ্যতে কি হবে, এটা কখনোই জানা কারো পক্ষে সম্ভব না। অর্থাৎ আমরা বলতে পারি এরকম, ধরেন আপনি কোনো একটা অফিসে জব করেন, আপনি বলবেন আমি কাল সকাল নয়টায় অফিসে যাব, এটা একটা ভবিষ্যৎকাল। কিন্তু এই ভবিষ্যৎকালটা আপনার নিয়মিত কর্মের একটা অংশ, মানে আপনি প্রতিদিন সকাল নয়টায় অফিসে যান, অর্থাৎ এটা এমন ভবিষ্যৎ নয় যে এটা এই যেটা আপনার অজানা। অর্থাৎ আপনি প্রত্যেক যে কাজটা করেন সে কাজটা আপনি আগামীকাল করবেন বলে আপনি বলে রেখেছেন আমি আগামীকাল সকাল নয়টায় অফিসে যাব।
এগুলোকে ভবিষ্যতে যেগুলো অজানা ভবিষ্যৎ বলা যায় না। অজানা ভবিষ্যৎ হচ্ছে এগুলো যেগুলো আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে কখনো জানা সম্ভব নয়। অর্থাৎ আমাদের এই হাত স্পর্শ, আমাদের চোখ, আমাদের কান, আমাদের নাক, আমাদের জিহ্বা এবং আমাদের স্পর্শ, এই পাঁচটা ইন্দ্রিয় দিয়ে আমরা কখনোই যে ভবিষ্যৎটা জানতে পারবো না, ওই ভবিষ্যতের কথা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি গায়বা ইল্লাল্লাহ। এমন বিষয় যেটা আমাদের পক্ষে কখনো জানা সম্ভব না। আমি আগামী আগামীকাল আমার জন্য কি নির্ধারণ করেছি রেখেছি, এটাকে বলা হয় কজ এন্ড ইফেক্ট। আমার কজের উপর ভিত্তি করে ইফেক্টটা হচ্ছে। আমি কাল এই কাজ করবো বলে নির্ধারণ করেছি বলে আমি আগামীকাল কাজটা করছি, কিন্তু অনির্ধারিত কাজ এগুলো আমার পক্ষে বলা সম্ভব নয়। তো এই আয়াতটা বলার উদ্দেশ্য হচ্ছে কি, যদি আমি যদি আগামীকাল ধরেন আমি বলে দিলাম আগামীকাল আমেরিকায় এই ঘটনাগুলো ঘটবে, যেগুলো কেউ আগে থেকে নির্ধারণ করে রাখেনি, এমন কিছু ঘটনা আমি বললাম আগামীকাল ঢাকাতে এই ঘটনাগুলো ঘটবে, এই ঘটনাগুলো সম্পর্কে কোনো নির্ধারিত হয়নি আগে থেকে, কিন্তু আমি আমার মতো করে আমি বলে দিলাম, ওটা হচ্ছে ভবিষ্যতের কথা। কিন্তু যদি এমন যদি কথা হয় যেটা কেউ জানে না, আমি বললাম এবং সেটা সত্যি সত্যি ঘটবে, তখন এই কোরআনের আয়াত আর সত্য থাকে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন লা ইয়ালামু, কেউ জানে না, কেউ কারো পক্ষে জানা সম্ভব নয় গায়েবের বিষয় বা ভবিষ্যতের বিষয় সম্পর্কে। আর কেউ যদি ভবিষ্যতের বিষয় সম্পর্কে আমাদেরকে নিউজ দিয়ে দেয়, তখন প্রমাণ হয়ে যাবে আল কোরআনের এই আয়াতটা সঠিক নয়। এজন্য এই আয়াতটা যদি অবশ্যই আল কোরআন সত্য, আল হাক্কু মির রাব্বিকা ওয়ালা তাকুনান্না মিনাল মুমতারিন, হক তোমার রবের পক্ষ থেকে আসে, তোমরা সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হয়ে না। আল কোরআনে যা রয়েছে তা শতভাগ সত্য। এবার আমরা একটা হাদিস পড়ব, যে হাদিস হতে প্রমাণ হয়ে যাবে কোরআন সত্য, হাদীছ অস্বীকারীরা মিথ্যাবাদী। সুনান ইবনে মাজার প্রথম খণ্ডের বারো নম্বর হাদিস, মিকদাদ হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকুর রাজুলু মুত্তাকিয়ান আলা আরিকাতিহি, এমন একটা সময় আসবে যখন একজন ব্যক্তি হেলান দিয়ে বসে বলবে, হেলান দিয়ে বসে থাকবে, তার নিকট যখন ইউহাদ্দিসু বিহাদিসে মিন হাদিসি, তার নিকট যখন আমার হাদিস থেকে কোনো হাদিস বর্ণনা করা হবে, ফায়াকুলু, তারা বলবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহি আযজা ওয়া জাল্লা, তারা বলবে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবই যথেষ্ট। ফামা জাদনা ফীহি মান হালালি ইস্তাহলালনা ওয়ামা জাদ ওয়ামা জাদনা ফীহি মিন হারামি হাররামনাহু। আমরা আল্লাহর কিতাবে যা হালাল পেয়েছি তাই আমরা হালাল হিসেবে মেনে নিব, আল্লাহর কিতাবে যা হারাম হিসেবে পেয়েছি তা আমরা হারাম হিসেবে মেনে নিব। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ভবিষ্যতের একটা খবর যে অতি শীঘ্রই বা সামনে কিছু লোকের আবির্ভাব ঘটবে, তারা হেলান দিয়ে বলবে, তারা অহংকার করে বলবে, তাদের নিকট যখন আমার হাদিস, আল্লাহ বলছেন ইউহাদ্দাসু বিহাদিসি মিন হাদিসি, আমার হাদিস হতে যখন তাদের নিকট কোনো হাদিস বর্ণনা করা হবে, অর্থাৎ রসুলের পক্ষ হতে কোনো কথা যখন তাদেরকে বলা হবে, তারা বলবে ফায়াকুলু বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহি আযজা ওয়া জাল্লা, তারা বলবে আমাদের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট, মানে রসুলের হাদিস আমাদের দরকার নেই, আমাদের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট। আল্লাহর কিতাবে যা হারাম করেছে তা আমরা হারাম হিসেবে মানবো, আল্লাহর কিতাবে যা হালাল করা হয়েছে তা আমরা হালাল হিসেবে মানবো। অর্থাৎ তারা রসুলের হাদিসকে অস্বীকার করবে। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভবিষ্যৎবাণী করে দিয়েছেন যা বর্তমানে আমরা সত্য হিসেবে পাচ্ছি, যে একটা শ্রেণী বের হয়েছে যে তারা বলছে হাদিসের প্রয়োজন নেই, আল কোরআনই যথেষ্ট। এবার এই হাদিসের শেষ অংশটা আমরা একটু শুনে নিই। আলা, সাবধান, ওয়াইন্নামা হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলু মা হাররামাল্লাহ। সাবধান, জেনে রাখো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হারাম করেছেন মিসলু অনুরূপ মা হাররামাল্লাহ, আল্লাহ থেকে যেরূপ হারাম করা হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হারামকৃত বস্তু ঠিক তদ্রূপ। অর্থাৎ যেটা আল্লাহ হারাম করেছেন, যেটা যেমন আমাদের নিকট এই পালনীয় গ্রহণীয়, তদ্রূপ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হারাম করেছেন তা আমাদের নিকট গ্রহণীয়। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন যে তোমরা ওদের মতো হইও না যারা আমার হাদিসকে অস্বীকার করবে। তো তোমরা অবশ্যই জেনে রাখো, আল্লাহ যা হালাল করেছেন তা হালাল, রসুল যা হালাল করেছেন তাও হালাল, আল্লাহ যা হারাম করেছেন তা হারাম, রসুল যা হারাম করেছেন তাও হারাম। এবার আসেন আমরা আমাদের মূল বিষয়ে আসি। আমরা একটু আগে আয়াত তেলাওয়াত করেছি, কুল লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল গায়বা ইল্লাল্লাহ। বলো আল্লাহ ছাড়া আসমান এবং জমিনের অদৃশ্যের খবর কেউ জানেন না। কিন্তু এই হাদিসটা বলছে অদূর ভবিষ্যতে কিছু লোকের আবির্ভাব ঘটবে যারা হাদিসকে অস্বীকার করবে, কোরআনকে যথেষ্ট বলবে। তার মানে কোরআনের আয়াত বলছে, আল্লাহ বলছেন যে ভবিষ্যতের খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না, কিন্তু আমরা একটা ভবিষ্যতের খবর পেয়ে গেছি যে হাদিস অস্বীকারীরাই হাদিসের প্রামাণিকতা গ্রহণ করছে, যে হাদিস অস্বীকার করার উদ্যোগ হওয়ার মাধ্যমে এই হাদিসটা কি হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। তার মানে এই ভবিষ্যৎবাণীটা প্রমাণ হয়ে গেছে। তার মানে কি আল কোরআন কি মিথ্যা? কারণ যেহেতু ভবিষ্যৎবাণী প্রমাণ হয়ে গেছে, তার মানে প্রমাণ হয়ে যাচ্ছে আল্লাহ ছাড়াও অন্য কারো পক্ষে ভবিষ্যতের বাণী আমাদেরকে জানানো সম্ভব। তাহলে এই যে ভবিষ্যৎবাণী এটা চলে আসলো, তার মানে কি এই কোরআন মিথ্যা হয়ে গেছে? কোরআন মিথ্যা নয়। তারা দাবি করে থাকে যে এই হাদিসগুলো লিখেছে ইমাম বুখারী, ইমাম মুসলিম তারা। তাহলে এই যে হাদিস যেটা আমি আপনাদেরকে বললাম, এই হাদিসটা যে শুধু ইমাম ইবনে মাজাহ বর্ণনা করেছে তা নয়, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ সহ আরো বিভিন্ন এই এই মুহাদ্দিসগণ এই হাদিসটাকে বর্ণনা করেছেন। তারা যদি নিজ থেকে এই হাদিসটা লিখতো, তার মানে তারা সবাই ভবিষ্যৎবাণী করেছেন, তাদের ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ভবিষ্যতের খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না। তাহলে কথা দুটো বিপরীত হয়ে গেল। একটা হচ্ছে আল্লাহ ছাড়া ভবিষ্যতের খবর কেউ জানেন না, এটা একটা। আর এদিকে অনেকজন মুহাদ্দিস একটা ভবিষ্যৎবাণী করে তার সত্য প্রমাণ করে ফেলছে, তাহলে কোরআনের সাথে হয়ে যাচ্ছে কি সাংঘর্ষিক, অথচ কোরআন সত্য, কোরআন মিথ্যা নয়। তাহলে এটার এটা সারমর্ম কি দাঁড়াচ্ছে? এটা সারমর্ম দাঁড়াচ্ছে কোরআন যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে, হাদিসটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে এসেছে। এই কারণে এই যদি আমি হাদিসকে আল্লাহর একটা ওহী বলে মেনে নিই, তবে কোরআনের সাথে এই হাদিসের কোনো কি থাকে না, কোনো আর এই দূরত্ব থাকে না, কোনো আর বৈপরীত্য থাকে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে কোরআন যেমন দিয়েছেন হাদিস এই ওহিরূপে, তদ্রূপ এই হাদিসগুলো দিয়েছেন ওহিরূপে। দুটি দুই ধরনের ওহী, কিন্তু দুটাই আমার নিকট, আমাদের নিকট সমানভাবে পালনীয়। আমি একটা ছেড়ে অপরটাকে কখনোই মানতে পারবো না। অর্থাৎ এই জন্যই আমার আজকের প্রতিপাদ্য বিষয় ছিল হাদিস অস্বীকারীরাই হাদিসের প্রামাণিকতা বহন করে। অর্থাৎ আল্লাহ বলছে আল্লাহ ছাড়া অদৃশ্যের খবর কেউ জানেন না। আর হাদিস অস্বীকারীদের যে ভবিষ্যৎবাণী থেকে আমরা বুঝে গেলাম যে একটা দলের আবির্ভাব হবে যেটা হচ্ছে কি হাদিস অস্বীকার করে যাবে। তার মানে কোরআনও সত্য, হাদিসটাও কি হলো সত্য। এজন্য আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে এই হাদিস অস্বীকারী এই গ্রুপ থেকে সাবধান থাকবেন। এরা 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 মূলত মুসলিম উম্মার মধ্যে একটা ফাটল তৈরি করার জন্য, একটা ফিতনা তৈরি করার জন্য, মুসলিম মুসলিমদেরকে ওহী থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য তারা এই ফাঁদ পেতেছে। ভবিষ্যতে আরো অনেক ধরনের ফাঁদ আসবে আমাদের মুসলিমদেরকে ইসলাম থেকে সরিয়ে নেওয়ার জন্য। তাই আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, সর্বদা কোরআন এবং হাদিস উভয় অধ্যয়ন করুন এবং সে অনুযায়ী আমল করুন এবং আল্লাহর নিকট দোয়া করুন, রাব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটা সর্বদা করুন যেন আপনি হেদায়েত হতে বিচ্যুত হয়ে না যান। এই আহ্বান রেখে আজকে আমাদের দাস এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।